একশো পঞ্চাশ টাকা দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর টপস গাউনের কালেকশন দেখাবো আর এই সাদা পরীগুলো কিন্তু অনেক আপুদের বেশি পছন্দ ছিল তো আজকে বড় সাইজের গুলো একশো পঞ্চাশে দিয়ে দিবা। পুরো ভিডিওটি দেখতে হবে দেখতেই পাচ্ছেন একদম টেবিল ভর্তি কালেকশন নিয়ে থাকছে আজকের ভিডিও যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন ওকে আচ্ছা খুব সুন্দর এটা কামিজ দেখাচ্ছি গার্মেন্টস কটন এটার থাকবে দুইশো টাকা আচ্ছা এটা দুইশো টাকা এটা কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন এটা ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটনটা সব জায়গায় আড়াইশো সেল হয় ভাইয়া দিচ্ছে মাত্র দুশো টাকায় দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কালার কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু দারুণ এই যে এটা হচ্ছে আরেকটা কালার এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে আচ্ছা এটা দেখেন ফ্লোয়ার্স এটাও খুব সুন্দর বিস্কিটের সাথে আস কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন মার্শাল্লা সুন্দর এই যে এটা দেখেন এটা হচ্ছে আর একটা কালার এটা ল্যাভেন্ডারের ভিতরে আছে হাজার গোলাপ ডিজাইন এটাও দুইশো টাকা আচ্ছা মিনিমাম কত পিস দিচ্ছেন এক পিসও পাইকারি দিচ্ছেন আচ্ছা এটা বড়ি কত থাকবে ছত্রিশ থেকে বেয়াল্লিশ লং হবে বেয়াল্লিশ আচ্ছা এটা দেখেন বিস্কিট কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মার্শাল্লা সুন্দর যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে আচ্ছা শর্ষ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটা পেস্ট কালার খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে সরাসরি ভিজিট করতে পারেন রবিন ফ্যাশন ওকে এটা দেখেন এটা কিন্তু দারুণ দেখেন খুব সুন্দর এটাও দুশো টাকা আচ্ছা এটা আরেকটা ডিজাইন থাকবে যারা লাইট কালার চাচ্ছেন লাইট কালারে নিতে পারবেন ডিপ কালারে নিতে পারবেন তো শুরুতে দুশো টাকারগুলো দেখাবো লাস্টে আমরা দেড়শো টাকারগুলো দেখিয়ে দিব। এই যে এটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট কালার থাকবে দুইটা এগুলো সবগুলোই বিয়াল্লিশ পর্যন্ত বড়ে তাই না এটা অ্যাশ কালার এটা দেখেন শর্টস প্যারট গ্রিন খুব সুন্দর কালার কন্টাস্ট প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু সুন্দর প্রাইস সেম অনলি দুইশো টাকা শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিনের ভিতরে আছে এটাও গার্মেন্টস কটন এটাও দুইশো টাকা আচ্ছা এটাও বিয়াল্লিশ পর্যন্ত বডি এগুলো সবগুলো বুকের পোষণে বাটন করা আছে ফ্যাব্রিক্স কোয়ালিটি বডি সাইজ সব সেম জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ তাই না প্রিন্ট ডিজাইন চেঞ্জ এই যে আচ্ছা একটার সাথে একটা মিলবে না একদম ডিফারেন্ট যারা পাইকের কিনে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন নাম্বার দুটি আছে আপনারা কিন্তু ইমো পাচ্ছেন হোয়াটসঅ্যাপ পাচ্ছেন অনেকে পেজ ইনবক্স করেন আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা একটা কালার এগুলো কিন্তু গুজরাটি প্রিন্টে থাকবে ওকে এগুলো কিন্তু সবগুলোই গুজরাটি প্রিন্টে আছে খুব সুন্দর কালার কম্বিনেশন প্রাইস সেম অনলি দুইশো টাকা দেখেন সর এটা শেষ কালার চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর এই যে এটা একটা কালার থাকবে এটা দেখেন অনিয়ন কালার এটা হচ্ছে মিষ্টি কালার এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতর আছে এটাও খুব সুন্দর আজকের প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার একদম রিজনেবল প্রাইজে কিছু চাইলে সরাসরি কিন্তু ভিজিট করবেন রবিন ফ্যাশন এখানে দুশো টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির কিন্তু ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন ভাইরা কিন্তু মূলত ওয়ান পিস টু পিস কিন্তু সেল করে থাকে তো এখানে আসলে নিত্য নতুন ওয়ান পিস টু পিস সব পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে অল ওভার কিন্তু কাজ করা এখানে সাইড থেকে পম করা আছে এটা হচ্ছে পেস্ট কালার অনেকগুলো কালার আছে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ভিতরে থাকবে প্রাইস থাকবে সেম অনলি দুশো টাকা দুশো টাকায় একদম সুপার ধামা কভারে কিন্তু পেয়ে আছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে সরি পেস্ট কালার এটা অ্যাশ কালার চুনি প্রিন্টের অনেকগুলো কালার থাকবে দেখেন প্রাইস সেম থাকবে এক পিসও পাইকারিতে পাচ্ছেন মানে দুশো টাকার প্রোডাক্ট আমি বলবো এক পিস না নিয়ে তিন চার পিস নেবেন কারণ ডেলিভারি চার্জ একই আসবে তাই না সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই লাভ কারণ এক আপনার হচ্ছে এক পিস নিলেও ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিতে হবে তিন পিস চার পিস নিলেও কিন্তু দেড়শো টাকাই দিতে হবে এই যে এটা পেস্ট কালার আছে এটা রেড কালার এটা আরেকটা প্রিন্ট ম্যাজেন্ডার কালার এটা অ্যাশ কালার এগুলো কিন্তু সবগুলোই আজকে কালারফুল গুলো দেখিয়ে দিচ্ছি আচ্ছা অনলি দুশো টাকা মানে চিপ অ্যান্ড বেস্ট এত রিজনেবল প্রাইস এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট আপনার পেয়ে যাচ্ছেন এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার এটা হচ্ছে দুশো টাকা লাস্ট অন আচ্ছা এখন যা দেখাবে এগুলো একশো পঞ্চাশ করে আর এগুলো কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়া যাবে তাই না এই যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে মোটামুটি সবাই পড়তে পারবেন দেখেন কালারগুলো কিন্তু অনেকগুলো কালার আছে প্রিন্ট এগুলো হচ্ছে লিলেন কটন এই যে এটা একটা কালার মানে এগুলোর বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে ভিতরের কালার প্রিন্ট চেঞ্জ প্রায় সেম থাকবে একশো পঞ্চাশ এই যে মানে একশো পঞ্চাশ টাকায় বলতে গেলে কিন্তু মজুরির দামে পাচ্ছেন দেখেন এটা একটা কালার এটা একটা কালার হবে এখন যে কালেকশন আছে যে টিন কালেকশন আচ্ছা এগুলো দেখেন 15 বছর এগুলো আবার 10 থেকে 15 বছর এগুলো 150 এটার ভিতরে অনেকগুলো কালার আছে এটাও বেস কালার হোয়াইট জাস্ট হচ্ছে আপনারা জাস্ট এগুলো 150 এর গুলো ভাইয়ের কাছে বলবেন ছোট সাইজটা বড় সাইজটা এটা বললে ভাইয়ের সুবিধা হবে বুঝতে তাই না এটা 150 এটা ছিল লাস্ট রান অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ